আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আপনাদের সামনে এখন একটি জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে দেখেন বুস্টার বুস্টার থ্রি, যেটা হচ্ছে যে এখন আমি স্প্রে করব। এই যে দেখেন বুস্টার থ্রি, ঠিক আছে, এই যে বুস্টার থ্রি। তো এইগুলা এখন আমি স্প্রে করব। এই যে দেখেন স্বচ্ছ পানি নিয়েছি, এই যে ড্রামে স্বচ্ছ পানি নিয়েছি। আর আমার ঠিক ওই পাশে এই শশার প্রজেক্টের ওই পাশে শীতকালীন শশা রয়েছে, যেখানে এখন বুস্টার আমি স্প্রে করব। তো দেখেন আসলে বেশি কথা বলবো না, আকাশের অবস্থা ভালো না, মানে সূর্য বেরোয় যাবে বেরোয় যাবে, কারণ সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি, মানে আমার আসতে লেট হয়েছে, মানে যেহেতু একদম কুয়াশার দিন ছিল তাই জন্য একটু পরে এসেছি। এখন করলেও সমস্যা হবে না, আর সূর্য উঁকি দিচ্ছে। তো বেশি কথা বলবো না, আপনাদেরকে বলি যে এই বুস্টার থ্রি অবশ্যই আপনাকে গাছের তিন থেকে ছয় পাতার ভেতরে স্প্রে করতে হবে এবং ভোরবেলা মানে রৌদ্র তাপ উঠার আগেই আপনাকে স্প্রে করতে হবে। এমনকি আপনাকে এইটা হচ্ছে যে এই যে পনেরো মিলির যে প্যাকটা হয়, এই বুস্টার পনেরো মিলির একটা প্যাক হয়, এই যে দেখেন ইনটেক প্যাকেট। এখন আমি এটা ভাঙবো, মানে এটাকে এটাকে এই যে আঙ্গুল দিয়ে ই করে ফেলছি। এটা হচ্ছে পনেরো মিলি হয়, ঠিক আছে। তো এই পনেরো মিলি বিষয়টা হচ্ছে যে আপনাকে পনেরো লিটার পানি অবশ্যই পনেরো মিলি আর কি যে জিনিসটা পনেরো লিটার পানিতেই কিন্তু আপনাকে ইউজ করতে হবে। তো দেখেন আমার মোটামুটি এই ড্রামটা হচ্ছে আঠারো লিটারের। তো এই যে এই এই অবধি পরিমাণ কিন্তু লেখা থাকে যে কয় মিলি। তো আমি আসলে এখনও ফুল করি নাই। দেখেন এই যে ষোলো মিলি, আমার কিন্তু ষোলো মিলি হয়ে আছে। আমার আরও অল্প একটু কমাইতে হবে, হ্যাঁ আমার আরও অল্প একটু কমাইতে হবে, তাহলে কিন্তু আমার মোটামুটি এই যে দেখেন কমাই দিলাম। এখন আমার পনেরো মিলি রয়েছে, যেটা হচ্ছে যে এই ওষুধের জন্য পারফেক্ট। হ্যাঁ, আপনি চাইলেই কিন্তু ষোলো লিটারের সঙ্গে দিতে পারবেন না, তাইলে কিন্তু এটার কার্যকারিতা কিন্তু থাকবে না। এই যে দেখেন ভিতরে যে ওষুধটা রয়েছে এটাকে সম্পূর্ণ কিন্তু এখন আমি এই যে ঢেলে দিলাম। তো এখন এটার আসলে আর কোনো কাজ নাই, এটা নর্মালি আপনি যাবেন আর এখন স্প্রে করে দেবেন, এর সঙ্গে আর কোনো কিছু মেশানোর দরকার নাই। তো এই হচ্ছে বুস্টার থ্রি একটা বোতল ইউজ করে দেখালাম। এখন এটা জমিতে গিয়ে কিন্তু স্প্রে করে দিব। তো যারা এই যে বুস্টার থ্রি এবং booster two পাচ্ছেন না, আপনার শশার স্ত্রী ফুলের যে সমস্যা থাকে সেই স্ত্রী ফুলের সমস্যা দূর করার জন্য কিন্তু এই বুস্টার থ্রি এবং টু অকল্পনীয়। এই যে দেখতেই পাচ্ছেন একটা গেটে দুইটা জালি পর্যন্ত চলে আসছে।
এই প্রজেক্টটা আমার শেষের পথে, অলমোস্ট শেষের পথে। এই যে দেখেন শসা এখনও আসতেছে। তো দেখেন যারা বুস্টার টু ব্যবহার করবেন এবং বুস্টার থ্রি ব্যবহার করবেন, দুটার নিয়ম বলে দিচ্ছি। আমি যে ওয়েতে দেখালাম এরকম স্বচ্ছ পানি, একটা স্বচ্ছ জাম, জামের মধ্যে কোনো বিষ থাকবে না, সেই জামের মধ্যে বুস্টার থ্রি আপনাকে পনেরো লিটার পানিতে পনেরো এম এল এর যে ইটা হয় এটা ঢেলে দিতে হবে এবং এইটা গাছের তিন থেকে ছয় পাতা অবস্থায় আপনাকে দিতে হবে। গাছের পনেরো থেকে বিশ দিন বা গাছের দশ থেকে পঁচিশ দিনের মধ্যেই কিন্তু এই পাতাগুলো হয়ে যায়। তো এর পরবর্তী সময় গাছে যখন ফুল ফল আসতে শুরু করবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরে, তখন কিন্তু আপনারা বুস্টার টু ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে এক ফোঁটা, ঠিক সেম ওয়েতে, মানে সেমভাবে সেম পানি, তখন শুধুমাত্র ডোজ চেঞ্জ হবে। প্রতি লিটার পানিতে এক ফোঁটা, মানে যদি ষোলো লিটার আঠারো লিটার দাম হয় মানে এক ফোঁটা, মানে আঠারো ফোঁটা আঠারো লিটার হলে। তো সেম ওয়েতে আপনারা ইউজ করবেন, ইনশাল্লাহ আপনাদের গাছে স্ত্রী ফুলের সংখ্যা কোনোভাবেই কিন্তু কমবে না, অনেক বাড়বে। তো যারা এই বুস্টার থ্রি এবং বুস্টার টু নিতে যাচ্ছেন তারা আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্টক রয়েছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।